প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস দেখাবো যেগুলো তোমরা এর আগে কখনো দেখো নাই। যেমন এখানে দেখো, একটা নদীর মাঝখানে জাল দিয়ে টান দিছিল, তারপরে কি পরিমাণ মাছ উঠে আসলো। তো এই মাছগুলো দেখলে কিন্তু আমার কাছে অসাধারণ লাগতেছিল। তোমাদের কাছে কেমন লাগতেছিল অবশ্যই জানাবা। আর এই যে দেখতে পাচ্ছ অদ্ভুত একটা দ্বীপ, এই দ্বীপের চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। তারা বাড়িগুলো এমন সিস্টেমে তৈরি করছে, তাদের বাড়িতে যাতে কোনোভাবে পানি না উঠে। আর বাড়ির চারপাশে দেখবা খালি জায়গা আছে যেখানে তারা ফসল ফলায়। এই যে এখানে দেখেন একটা গাড়ি, এই গাড়ির ভিতরে এমন সিস্টেম করছে যারা কুকুর পালে তাদের জন্য খুবই উপকারী একটা বুদ্ধি। চাইলে এই বুদ্ধিটা আপনারা কাজে লাগাইতে পারেন। আর এই যে দামি দামি জুতাগুলো দেখতেছেন, এগুলো কোনো সাধারণ জুতা নয়, এগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু উঁচু জুতা, যে জুতাতে সবাই দাঁড়াইতে পারে না, কিন্তু এই মহিলাটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আপনারা অনেকেই সুন্দর সুন্দর বাড়ি দেখছেন, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনারা এর আগে এরকম বাড়ি কখনোই দেখেন নাই। যেমন দেখুন, পাহাড়ের উপরে কত সুন্দর একটা বাড়ি, আর ওই বাড়িতে একটা মহিলা কত সুন্দরভাবে বসবাস করতেছে, দেখতে খুবই অদ্ভুত। আর এই যে দেখুন একটা পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা তো আমরা অনেকেই দেখছি, কিন্তু এরকম ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা এর আগে আমি কখনো দেখি নাই। আপনারা দেখেছেন কিনা আমি সেটা জানি না, তবে দেখুন কত সুন্দরভাবে এই মহিলাটা উপরের দিকে উঠতেছে। আর যতই আমি দেখতেছিলাম ততই ভয় পাচ্ছিলাম, না জানি কখন ওই মহিলাটা নিচে পড়ে যায়। তো অদ্ভুত অদ্ভুত রাস্তা আপনারা এর আগে দেখছেন, কিন্তু এরকম অদ্ভুত রাস্তা আমি মনে করি আপনারা দেখেন নাই। এই যে দেখুন কত উপরে এই রাস্তাগুলো করা হচ্ছে, বিশাল ভয়ঙ্কর এই রাস্তাগুলি, চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন না যদিও। তারপরে দেখেন ওই মহিলাটা নিচে নামিয়ে আসতেছে, কারণ হয়তো বা উনি ভয় পেয়েছে, তার জন্য উনি নিচে নামে আসতেছেন। কিন্তু এর আগে আপনারা এরকম রাস্তা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা আরও দেখতে পারেন যদি আমাদের চ্যানেলটা ফলো করে থাকেন। এই যে দেখুন পাহাড়টা কত উঁচু, তারপরেও মহিলাটা হার মানছেন। এই যে দেখুন এখানে আরও একটি রাস্তা, এই রাস্তাটা যেমন সুন্দর ঠিক তেমন পরিষ্কার। আর দুই পাশে দিয়ে গাছ থাকার কারণে রাস্তাটা কিন্তু আরও অনেক সুন্দর দেখা যাইতেছে। এরকম রাস্তা আমি বাংলাদেশে দেখি নাই। এই যে সুন্দর দৃশ্যটা দেখতেছেন, এটা হচ্ছে পাহাড়ের পাশে সুন্দর একটা দৃশ্য। এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য বিভিন্ন প্রান্তে থেকে লোক এসে থাকে। এখানে অনেক মানুষ আসছে ঘুরতে, কিন্তু একটা মহিলা উপরে ওঠার চেষ্টা করতেছে। কিন্তু আমি বলি এরকমভাবে উপরে ওঠা একদম ঠিক না, কারণ যে কোনো সময় পিছলায় পড়ে গেলে আপনার হাত পা একদম ভেঙে যেতে পারে। তার জন্য আপনারা কেউ এরকমভাবে ভুল করবেন না, আপনারা কেউ রিস্ক নিয়ে এরকমভাবে পাহাড়ের উপরে কখনোই উঠবেন না। আর জায়গাটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, আপনারা সুন্দরভাবে দেখবেন। আর এই যে এখন দৃশ্যটা দেখতেছেন, এগুলো কোনো সাধারণ দৃশ্য নয়, এগুলো বছরে একবার দেখা যায় বিভিন্ন জায়গাতে। আচ্ছা, এখন যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা যদি আপনার হতো তাহলে আপনার ফিলিংসটা মনের কেমন হতো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এখন যে সাইকেলটা দেখতেছেন, এই সাইকেলটা হলো পৃথিবীর সবচেয়ে উঁচু একটা সাইকেল। এই সাইকেলটার দাম কিন্তু খুবই কম।